Hello students, welcome to A to Z Pariksha. তো আমি অনন্যা, আজকে তোমাদের সঙ্গে S L S T nine ten এবং ইলেভেন টুয়েলভ দুটোর নিয়ে একটু আলোচনা করব, ঠিক আছে? এটা হলো তোমাদের নাইন টেনের সিলেবাস, এটা হলো নাইন টেনের সিলেবাস। এখানে কিন্তু তোমাদের টোটাল থার্টি ফোরটা চ্যাপ্টার কিন্তু পড়তে হবে, ঠিক আছে? টোটাল চৌত্রিশটা চ্যাপ্টার। দেখো জুলজি, জুলজিতেই কিন্তু আছে হলো নটা চ্যাপ্টার, হ্যাঁ, ইনভার্টিব্রেট, কর্ডেট, তারপরে cell biology, developmental biology, evolution adaptation, ecology, wild life, parasitology, animal physiology and biochemistry, economy, zoology. তো এই নটা চ্যাপ্টার কিন্তু জুলজিতে রয়েছে। হুম আচ্ছা, বোটানিতে রয়েছে এগারোটা, হ্যাঁ, general botany, plant anatomy, ecology and environment, plant group, এটা খুব বড় চ্যাপ্টার। আচ্ছা, নেক্সট দেখো plant pathology, morphology, taxonomy, paleobotany, plant physiology, cytogenetics, heredity, microbiology. Total এগারোটা চ্যাপ্টার আছে হলো এখানে, আর ফিজিওলজিতে আছে টোটাল ষোলোটা চ্যাপ্টার। তো এই যে প্রত্যেকটা চ্যাপ্টারের আন্ডারে এখানে যে সাব পয়েন্টগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা পয়েন্ট, ঠিক আছে, তোমাকে কিন্তু একদম ভালো করে তৈরি করে যেতে হবে। হুম এবার তার জন্য যখন যদি তুমি মনে করো যে তুমি নিজে খুঁজে পড়বে, অবশ্যই পড়তে পারো। এবার যদি মনে করো যে না, আমার এতটা খোঁজার টাইম হচ্ছে না, তো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো ঠিক এরকম প্যাটার্নে কিন্তু আমাদের S L S টির নোটস এটা, হ্যাঁ, S L S T nine টেনের নোট সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু তোমরা নোট পাবে। এটা হলো ফিজিওলজির একটা চ্যাপ্টারের নোট রয়েছে, ঠিক আছে, তোমাদের একটু স্যাম্পল হিসেবে দেখিয়ে দিই। দেখো এই যে মুখগহ্বর, মাউথ ক্যাভিটি, হ্যাঁ মাউথ ক্যাভিটি এবং ছবি সহ কি কি আছে না আছে সমস্ত ডিটেলস রয়েছে। নেক্সট গ্ল্যান্ডগুলো, প্যারোটিড গ্ল্যান্ড, সাবম্যান্ডিবুলার, সাবলিঙ্গুয়াল, কোনটা কোথায় রয়েছে, ঠিক আছে। এই দেখো সাবলিঙ্গুয়াল, সাবম্যান্ডিবুলার, প্যারোটিড গ্ল্যান্ড, একদম চিত্র সহ কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে, যাতে তোমাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। দাঁতের গঠন, হ্যাঁ দাঁতের কোথায় কি রয়েছে, এগুলোরও কিন্তু একদম ছবি সহ কিন্তু দেওয়া রয়েছে। তো আমি কিছুটা তোমাদের স্যাম্পল দেখালাম। তো নাইন টেনের যে নোটসটা রয়েছে, নাইন টেনের নোটস কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। নাইন টেনের নোটসটা তোমরা সম্পূর্ণ বাংলা ভাষায় যে বাংলা ভাষায় পেয়ে যাচ্ছ। আর যদি তোমরা মনে করো মান্থলি ক্লাস করবে, মান্থলি কিন্তু মান্থলি ফিজ আর কি, মান্থলি ফিজেরও কিন্তু ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। এর কিন্তু যদি মনে করো যে না আমি ফুল নোটস নেব, হ্যাঁ ফুল নোটসে কিন্তু ডিসকাউন্ট চলছে। এবার এই ডিসকাউন্টটা কতদিন পর্যন্ত থাকবে? তোমাদের new notification পর্যন্ত, up to new notification, নতুন নোটিফিকেশন আবার বেরোনো পর্যন্ত কিন্তু এই ডিসকাউন্টটা চলবে ফুল নোটসে, ঠিক আছে। আর এটা হলো সম্পূর্ণ বাংলায় কিন্তু তোমরা নোটসটা পাচ্ছ। আচ্ছা, এবারে আসছি হলো দেখো ইলেভেন টুয়েলভের, হ্যাঁ ইলেভেন টুয়েলভের যে সিলেবাসটা রয়েছে সেখানে কিন্তু তোমাদের টোটাল রয়েছে থার্টি নাইনটা চ্যাপ্টার, ঠিক আছে। আমি আর উনচল্লিশটা চ্যাপ্টারের নাম বললাম না, অলরেডি আমি একটা ভিডিও করে দিয়েছি। তো থার্টি নাইনটা চ্যাপ্টার কিন্তু তোমাদের রয়েছে। আর ইলেভেন টুয়েলভের নোটস কিন্তু তোমরা ঠিক এরকম ফরম্যাটে পাবে, দেখতে পাচ্ছ, একদম ইংলিশে রয়েছে, হুম, আর হাইলাইট করা আছে, মেন মেন জায়গাগুলো কিন্তু হাইলাইট করা রয়েছে। ঠিক এরকম ফরম্যাটে কিন্তু তোমরা ইলেভেন টুয়েলভের নোটস পেয়ে যাচ্ছ। আর ইলেভেন টুয়েলভের দেখো ফুল নোটস ইংলিশে তোমরা চাইলে নিয়ে নিতে পারো ইলেভেন টুয়েলভের, হুম। আর এটার কিন্তু ক্যালেন্ডার জারি হয়ে গেছে, হয় জুলজি নয় বোটানি নয় ফিজিওলজি, যে কোনো একটার উপরে কিন্তু এক্সাম হবে। এটারও কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তো এই সম্বন্ধে যদি কারো কোথাও কোনো ডাউটস থাকে, ঠিক আছে, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা ডিটেলস জেনে নিতে পারো। তোমাদের যে নাইন টেনের যে মান্থলি ক্লাস ক্লাসটা হয় আর কি, অনলাইন ক্লাস, প্রত্যেকটা ক্লাসের কিন্তু রেকর্ডিং থাকে। মানে ধরো তুমি কোনো ক্লাস মিস করে গেলে বা তুমি পরে জয়েন করলে, তুমি চাইলে প্রিভিয়াস রেকর্ডিংগুলো কিন্তু সমস্তটাই পেয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকটা ক্লাসের কিন্তু রেকর্ডিং অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সিলেবাস, আর ইলেভেন টুয়েলভের সিলেবাসটা কিন্তু প্রচন্ড হিউজ, উনচল্লিশটা চ্যাপ্টার, এমনি চৌত্রিশটার থেকে ওখানে বেশি, আর প্রত্যেকটা চ্যাপ্টারের ভেতরে যা যা আছে সমস্তটা বেশি। এবার তোমরা যদি নোটস নাও, তোমাদের কোনো কিছু খুঁজতে হবে না, কোনো বই নিয়ে ঘাঁটতে হবে না। ধরো ইলেভেন টুয়েলভের নোটস তৈরি করা মানে তিনটে সাবজেক্ট, তাই তো, জুলজি, বোটানি, ফিজিওলজি, এই তিনটে সাবজেক্টের অনার্সের বই প্লাস মাস্টার ডিগ্রির বই কিন্তু তোমাকে জোগাড় করতে হবে, ঠিক আছে। সেই জায়গায় তুমি যদি তৈরি নোটস পেয়ে যাও, এখানে তোমার প্রথম কথা প্রচুর খুঁজতে হবে, প্রচুর এখানে খরচাও হয়ে যাবে তোমার প্রত্যেকটা সাবজেক্টের অনার্স এবং মাস্টার ডিগ্রির বই যদি তোমাকে জোগাড় করতে হয়। আর যদি তুমি নোটস নিয়ে নাও, তোমাকে তোমার কিন্তু সেই জায়গাটা অনেকটাই সেভ হয়ে যাচ্ছে, তুমি একসাথে পেয়ে যাচ্ছ, শুধু কাজ হলো পড়া আর প্র্যাকটিস করা, ব্যাস, তাহলেই কিন্তু তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আজকে কোনো এমসিকিউ দিলাম না, আজকে একটু সিলেবাস আর স্যাম্পল নোট নিয়ে একটু আলোচনা করলাম, দেখিয়ে দিলাম। তো এই সম্বন্ধে যদি কারো কোনো ডিটেলস জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর প্রচুর এমসিকিউ ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা রয়েছে। কোথায় আপলোড করা রয়েছে? আপলোড করা রয়েছে W B S S C biology প্লেলিস্টে, ঠিক আছে। এই প্লেলিস্টে প্রচুর এমসিকিউ, প্রচুর এমসিকিউ কিন্তু পেয়ে যাবে, তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার এমসিকিউ নিয়ে চলে আসবো। Thank you.